আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে Rainbow life পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে ব্লগটি। আশা করি সবারই ভালো লাগবে। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু অনেক কাজ করব, সেই সাথে বাইরে যাব। এখানে হচ্ছে ডিম ভাজা আর সেই সাথে সবজি, আর এখানে কাঁঠাল বিচি দেখতেই পাচ্ছেন আমি টেলে নিয়েছিলাম। তো অল্প কিছু কাঁঠাল বিচি ছিল, সেগুলোই আমি টেলে নিয়েছি। আর এই তো এখন পাটা পুতা নিয়ে আমি এগুলা বেটে নিব। আর রান্নাঘরের অবস্থা একদম শোচনীয়, এই তো দেখতেই পাচ্ছেন সব কিছু এলোমেলো করে আমি রান্না করছি। সাথে আমি একদম দুপুরবেলা রান্নাই একসাথে করে নেব। এখানে হচ্ছে কিমা বানাবো। তো কিমা ডালের থেকে মাংসের পরিমাণটা বেশি হয়ে গেছে, যার কারণে আমি ডালগুলো আগে বেটে তারপর মাংসগুলো আমি বাটবো। আর এখানে রান্না বান্না দেখেন সব কিছু শেয়ার করা হয় নাই, এগুলো দুপুরের রান্না, এগুলো আমি রান্না করেছি। আর পাশে মাছও ছিল, মাছের কি ভাজবো, তো সেগুলো আর আনা হয় নাই টেবিলে। আর সালাদ ছিল, পোলাও ছিল, আর ভাত ছিল। তো এগুলোই দুপুরের আয়োজন, যেহেতু মেহমান বাসায় আছে সেই কারণে এই ছোট্ট আয়োজন। আর এই কয়েকদিন ধরে আমি কিন্তু সকালবেলা মানে বিকেলবেলা এরপরে দুপুরবেলা যে কোনো সময় কিন্তু কিছু না কিছু রান্না করছিলাম। আর সেগুলো আসলে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ এতটাই ব্যস্ত। আর মেহমান বাসায় থাকলে এক্সট্রা কাজ থাকে। তো যতটুকু পেরেছি মানে হঠাৎ মানে যতটুকু ফ্রি থাকি অতটুকু ফ্রিতেই এই ভিডিওগুলো করা। আর ওরকমভাবে ফ্রি থাকার সম্ভাবনা খুবই জিরো আমার, যেহেতু আমার চারটা বাচ্চা, সেই সাথে মানে মেহমানদের তো অবশ্যই মানে আন্তরিক দিয়ে যতটুকু করি একদম মন থেকে ভালোবেসেই মেহমানের জন্য আয়োজন করি। আর আজকে আমার একটা বিশেষ দিন, দশ বছর পর আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো যেই স্বপ্ন পূরণ এই কথা শুনলে অনেকে হয়তো বা হাসতে পারেন, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু। তো দশ বছর যাবৎ কিন্তু আমি মাছ ধরার জন্য ওদের বাবাকে বারবার বলতাম যে আমি মাছ ধরতে চাই বড়শি দিয়ে। তো সে কখনো মানে সময় পায়নি। তো আজকে হুট করে ডিসিশন নিল যে আজকে মাছ ধরবে, আজকেই সে বড়শি কিনবে, তারপর সব কিছু যা লাগে সবই কিনবে। তো এখান থেকে বড়শি বড়শি আদার্স যেই জিনিসপত্র আছে সব কিছু নিয়েই প্রায় দেড়শো ডলারের মতো খরচ হয়ে গেছে এই মাছ মানে যে কোনো কিছুতেই মানে একটা মানে আয়োজন করতে লাগে টাকার উপরে। তো কি আর বলবো, আমি তো এত টাকা ইনভেস্ট করতে চাইনি। তো লাইসেন্স টাইসেন্স সব কিছু নিয়ে দেড়শো ডলার কিন্তু চলে গেছে। আর এদিকে ওয়ালমার্ট থেকে বের হয়ে দেখলাম একদম আকাশ মেঘলা, একদম কালো হয়ে গেছে, একটু পরেই বৃষ্টি হবে এরকম অবস্থা। দশ বছর স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ালো বৃষ্টি। তো ভাবছিলাম যে মাছ ধরতে পারবো না, এই বৃষ্টির মধ্যে তো মাছ ধরা একদম সম্ভব না। এরপরে মনটা একটু খারাপ হয়ে গেল। তো ভাবছিলাম বাসায় চলে যাব, কিন্তু ওদের বাবা যেই বলেছে আজকে মাছ ধরবে সে তাই করে মানে নিল। তো বৃষ্টি কিছুটা কমে গেলেই কিন্তু সে বের হবে মাছ ধরার উদ্দেশ্যে। আমরা কিন্তু একদম দুপুরে খাবার খেয়েই বের হয়েছিলাম। আর এখানে বৃষ্টি এত, সেই কারণে বাচ্চারা উইংস খাবে, আমরাও ফ্রেঞ্চ ফ্রাই এগুলো নিয়ে নিলাম। এখানে ওয়েট করছি, এগুলা খাবারগুলা নিয়ে আসতে গেছে ওদের বাবা। আমার খাওয়া শুরু, আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি আর সেই সাথে উইংস, তবে আমি কেজেন দিয়ে খাচ্ছি আর হচ্ছে কেচাপ দিয়ে। আর ওরা খাচ্ছে বাফেলো উইংস আর হচ্ছে লেমন উইংস খাচ্ছে ওরা। আর মানে ওরা চার ধরনের উইংস নিয়েছে আর আমি শুধু কেজেন দিয়ে খাচ্ছি। তো এগুলা খেতে খেতে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যাচ্ছি। আমরা সবাই মাত্র পৌঁছালাম, তো এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বড়শি বানাবে, দেন আমরা মাছ ধরার চেষ্টা করব।
Hello guys, today we are here at the Swag, Swag Pond again. And hello guys, welcome to this video. Welcome to Rainbow Family. Here this is what the price.
We bought kites, and she got the e- wait, she got the kitty cat one, and she got the emojis.
He got the one.
Some are teenagers, some are babies, some are adults. And this we came here again because we was gonna fish here. That's why we are here. We saw ghost gooses. There's a puzzle here that they can swim in, and there's a big one. We don't know where's the baby ducks. But we, are you excited, Adiba?
Yeah.
To fly our kites?
No. Oh no!
It was raining, but it's not raining anymore.
Oh no!
So, are you ready to see our kites fly?
Oh no! Yeah?
Uh, tell me if you say yes, that means you have to subscribe.
Yeah, come on.
If it's no, like, okay?
Make it duck. Thank you.
If it's, I don't know, just comment, okay?
Comment.
Or you can do R and and do remix. Then you are super excited, and we will give you. Then we will give you shout outs in the next video. A shout outs. And we will give the shout out to Happy Khan, and we don't know how, if she's happy a lot, where she lives, almost in America, where she's she got in a shout out because because she told me that I'm a good girl.
K K K K K
So she got a shout out. She's a, she called me lots of good girls in the comments.
K K
So and she loves my shout out.
K
So I gave her the shout out. I couldn't handle it anymore, so that's why I gave her a shout out. Thank you, Happy Khan, and I hope you stay happy. Now back to the video. You see an eagle over there. It says, what is your wingspan? You can tell. I'm gonna speak with you Bangla because I know you like to speak with Bangla a lot.
তা বাংলা বলো।
এখন এখন
তোমার হ্যাপি আন্টি তো তোমার বাংলা কথা বেশি লাইক করে।
ঠিক আছে। দেন তুমি দেখো যে বৃষ্টি হইতেছে না, আর অল্প একটু বৃষ্টি হইতেছে, আর ভালো হইতেছে, অনেক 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 রোদ হইতো। And you তুমি রিমেম্বার করো যে যে রিমেম্বার করো যে ওয়ান টাইম আমরা যে এখানে আইলাম, একটা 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 শিপ ক্রাশ করলো।
এখানে যে কজন মানুষের সাথে পরিচয় হলো, বাংলাদেশের মানুষ, তারা মাছ ধরে এখানে, তারাও শখের বসে মাছ ধরতে এসেছে। তাদের মাছ কিন্তু অনেক বড় বড়, কারণ ওরা বড় বড়শি দিয়ে মাছ ধরছিল। আর আমি তো যেহেতু প্রথমবার মাছ ধরবো, আমি ওরকম মানে এই ধরনের বড়শি দিয়ে আমি কখনো মাছ ধরিনি। আর এই তো আমি তাই একদম অল্প পানিতে মাছ ধরছি, মানে পুঁটি মাছ বলা যায়, মানে পুঁটি মাছের স্টাইলের মিনি মাছের মতো এই মাছগুলো আমি ধরেছি, কয়েকটা মাছ ধরেছি। আসলে মাছ ধরতে আমি তেমন একটা সময় পাই নাই, আমাদের বড়শি ঠিক করতে বেশ সময় মানে লাগছিল।
অনেক বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমরা মাছ ধরলাম। আমরা আবার মানে আমি তো ভাবছিলাম মাছ পাবো না, ব্যাড ওয়েদার, এরপরেও কিন্তু মাছ ধরতে পারলাম আলহামদুলিল্লাহ। আমার দশ বছরের স্বপ্ন দশটা মাছ, তো দশটাই গনে গনে ধরেছি। আর টার্গেট দিয়েছিল ওদের বাবা যে দেখো দশটা মাছ পাবে কিনা, তো আমি টার্গেট ফিল আপ করেছি আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে আবার মাছ ধরতে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি।